সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি রিঠা মাছের কষার রেসিপি। কিভাবে তৈরি করেছি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। একদম সিম্পল সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম রিঠা মাছের কষার রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক রিঠা মাছের কষার রেসিপি। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, রিঠা মাছ। তো রিঠা মাছের টেস্ট খুব সামুদ্রিক একটা মাছ। আজকে মাংসের মতো করে রান্না করে দেখাবো রিঠা মাছ, রিঠা মাছের কষা। তো এখানে আমার আছে সাত পিস রিঠা মাছ। নুন, হলুদ, তেল আগে থেকে মেখে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। মাছটা এবার আস্তে আস্তে ফ্রাই করে নেব। তেল মেখে রাখলে কি হয়, মাছের ছালটা থাকে যেটা, সেটা ফেটে আমাদের গায়ে লাগে না। তো এইভাবেই মাছটা ভেজে নিতে হবে। এখানে কী কী উপকরণগুলো লাগছে একবার দেখিয়ে দিই। মাংসের মতো প্রথমেই বলেছি, তো মাংসের মতো সাইজের আলুগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। নুন হলুদ মেখে আলুগুলো ভেজে নেব। আর মশলার জন্য কী কী রেখেছি, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আদা রসুন, এটা একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে দুটো আস্ত পেঁয়াজ রেখেছি, এটা একটা কুচিয়ে নেব। তাহলে উপকরণগুলো আমি দেখিয়ে দিলাম। আর সব শেষে গরম মশলা তো আছেই। তাহলে চলুন মূল রেসিপিতে দেখানো যাক। কড়াটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম মাছটা ভেজে নেওয়ার জন্য। তাহলে প্রথমে তেলটা আগে গরম হতে হবে, তারপর মাছটা ভাজতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি চার পিস মাছ দিয়ে দিলাম। মাছটা তেমন কড়া করে ভাজারও দরকার নেই, আবার খুব হালকা করেও না, মিডিয়াম ভেজে নিলেই হবে। তো প্রথমে চার পিস মাছ এপিট ওপিট উল্টে ভেজে নেব, বাকি তিন পিস ভেজে নেব পরে। এক পিস হয়ে গেছে, এক পিস আমি উল্টিয়ে দেবো। এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটা পাত্রে। বাকি তিন পিস দিয়েও ভেজে নেব। এই তিন পিস মাছ ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেবো, যে পাত্রে বাকি মাছগুলো রেখেছিলাম। মাছ ভেজে যে তেলটা আছে ওই তেলেই আমি আলুগুলো নুন হলুদ মেখে ভেজে নেব।
একদম মাংসের মতো এই মাছের স্বাদ হবে, ঠিক আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে নিতে হবে। আলুগুলোকে একটু কড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। তো আমি এবার একটু এপিট ওপিট করে উল্টিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কড়া করে ভেজে নিয়েছি আলুগুলো, যাতে কষার সময় বেশিক্ষণ টাইম লাগবে না আলুগুলো সিদ্ধ হতে। একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরের স্টেপ হবে এখানে কুচানো পেঁয়াজ, তেজপাতা দেব। তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখলাম। এই পর্যায়ে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা একসাথে একটা পেস্ট বানিয়েছি, ওটা এখানে অ্যাড করব। তো পেঁয়াজটা ভাজা কমপ্লিট। এখানে আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সার জারটা ধুয়ে জল দিয়ে দেবো। মিক্সারের ঢাকনাটা লেগে গেছে, ওটা আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি, আর বাকিটা ধুয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিলাম। একটু দু এক মিনিট এটা নাড়াচাড়া করার পর ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো এখানে আমি অ্যাড করব। মিক্সারের জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ না বেরোয়। মশলা কষানোর উপর ডিপেন্ডেবল হয় রেসিপিটা। এবার এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেমন এক চামচ ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ কালারের জন্য দেয়া, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ আর স্বাদ অনুসারে লবণ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে এখানে আমাকে কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না মশলা কষানো কমপ্লিট হবে ততক্ষণ এখানে আমার জল দেওয়া যাবে না, মানে ঝোলের জন্য বা কষার জন্য। কখন আমরা বুঝবো মশলা কষানো কমপ্লিট? মশলার গা দিয়ে যখন তেল ছাড়বে তখন আমাদেরকে বুঝে নিতে হবে মশলা কষানো কমপ্লিট। মশলা কষানো কমপ্লিটের দিকে, কারণ তেল ছাড়েছে দেখে বুঝতেই পারছেন। এবার এখানে আলুগুলো দিয়ে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার এখানে একটু অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখুন আলু দিয়ে কষার পর এই পর্যায়ে এসেছে। এবার এখানে একটু পরিমাণটা জলটা বেশি করে দিও, কারণ আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। দিয়ে ঢাকা দেবো পাঁচ মিনিটের জন্য। একদম সিম্পল প্রসেসে রিঠা মাছের কষার রেসিপি দেখিয়ে দিলাম। তো এখনও মাছগুলো দেওয়া বাকি আছে, মানে ঝোল অবধি কমপ্লিট করলাম। দিয়ে আমি এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, ঝোলটা ফুটছে। তো আলুটা গলে গেছে কিনা একবার দেখে নেবো। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখানে এবার আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে সাজিয়ে। রিঠা মাছের কষা এইভাবে যদি বানিয়ে নিতে পারেন তাহলে তো গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। একবার হলেও আমার মতো করে এইভাবে বানিয়ে নিন, দেখবেন মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এইভাবে দিয়ে গায়ে তেল রয়েছে, তেলটা দিয়ে দিলাম মাছ থেকে। আরও তিন মিনিট মতো আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর গরম মশলা সব শেষে দিয়ে শেষ করব রেসিপিটি। তাহলে আমি এখন তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য ঝোলের সাথে। সব শেষে গরম মশলা এক চামচ মতো দিয়ে দিলাম।
সানরাইজের শাহি গরম মশলা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইমে তিন মিনিট রাখার পর সার্ভ করব গরম ভাতের সাথে। এইভাবে আপনারা রিঠা মাছের কষা বানিয়ে নিতে পারেন। রিঠা মাছের কষা রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।